জনপ্রিয় একটা ক্রিকেট গেম ছিল কম্পিউটারে, cricket two thousand seven, E A স্পোর্টসের ক্রিকেট টু থাউজেন্ড সেভেন। সেই ক্রিকেট টু থাউজেন্ড সেভেন আমার খুব পছন্দের খেলা ছিল। আমি যখন সেখানে টেস্ট খেলতাম, আমার তখন টার্গেট থাকতো যে প্রত্যেক পার্টনারশিপে অন্তত ত্রিশ পঁয়ত্রিশ রান করে করলে, ত্রিশ রান করে যদি আমি করি তাহলে তিন দশে ত্রিশ, তিনশো রান পর্যন্ত যাবে। তবে বোলারদেরকে নিয়ে তো সবসময় ত্রিশ রানের পার্টনারশিপ নাও হতে পারে, এই জন্য ব্যাটসম্যানদের উপর দায়িত্ব ছিল সেটাকে অন্তত প্রথম পাঁচটা ছয়টা উইকেটে যখন ব্যাটসম্যানরা ব্যাটিং করে তখন যেন প্রত্যেকটা পার্টনারশিপ পঞ্চাশ করে হয়, তাহলে প্রথম ছয় উইকেটেই তিনশো হয়ে যাবে, তারপরে যা হবে বোনাস রান চারশো পাঁচশো রান হয়ে যাবে। তো ইনিশিয়ালি যে টার্গেটটা আমার ছিল যে প্রত্যেক পার্টনারশিপ ত্রিশ, সেটার সাথে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের কথা যদি চিন্তা করি, চার উইকেট গেছে তো তাহলে তিন চারে বারো, একশো বিশ রান হওয়ার কথা, একশো আটান্ন পর্যন্ত এসেছে, একশো আটান্ন চার উইকেটে, not bad. কিন্তু সমস্যাটা হচ্ছে ওই যে ব্যাটসম্যানদের তো আসলে ত্রিশ রান করে পার্টনারশিপ করলে হয় না, সেটাকে পঞ্চাশ ষাট করতে হয়। পঞ্চাশ করে যদি ধরি তাহলে চার উইকেট যখন যায় তখন তো আসলে অ্যাটলিস্ট দুইশো রান বোর্ডে থাকা উচিত, তার মানে একটা উইকেট বেশি গেছে। এখন বাংলাদেশ খেলছেই হচ্ছে উপভোগের মন্ত্রে, যে পরাজয় তো সুনিশ্চিত, এখন ব্যবধানটা যত কমানো যায়, খেলাটা যতটা উপভোগ করা যায়। এবং খেলাটা কিন্তু আজকে হারেনি আমরা, খেলাটা হেরে গিয়েছি গতকাল, যখন এই টেস্টে ব্যাটিং এর জন্য সেরা দিনটাতে আমরা ব্যাটিং কলাপস করে গেলাম, মাত্র একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে গেলাম। সেই জায়গায় আসলে আমরা ম্যাচটা হেরে গেছি। গতকালকে খেলা শেষে তিনশোর উপরে লিড ছিল ইন্ডিয়া। আজকে আমার ধারণা ছিল তারা সারাটা দিন খেলতে চাইবে, অথবা দিনের একদম শেষ দিকে হয়তো বিশ পঁচিশ মিনিট বাংলাদেশকে ব্যাট করতে দিবে। কিন্তু শুভমান গিল এবং ঋষভ পান্ত তারা শুরু থেকেই মোটামুটি ওয়ান ডে মেজাজে খেলে দুজনেই দুটা চমৎকার হান্ড্রেড তুলে নিয়েছেন এবং বাংলাদেশকে পাঁচশো পনেরো রানের একটা টার্গেট দিয়ে দ্বিতীয় সেশনেই ব্যাট করতে নামিয়ে দিয়েছে। সাতচল্লিশ ওভার খেলার কথা ছিল বাংলাদেশের আজকে। শেষ দিকে একেবারে বৃষ্টি টিষ্টি আসবে, খুব অন্ধকার হয়ে গিয়েছিল, এই জন্য অন্তত দশটা ওভার কম খেলা হয়েছে। এইটা দেখে আপনি যদি আশা করেন, আপনি যদি আশায় বুক বাঁধেন যে বৃষ্টি নামবে, কালকে বৃষ্টিতে যদি একটা দিন ভেসে যায়, পঞ্চম দিনে বাংলাদেশ ম্যাচটা হয়তো সেভ করতে পারবে, আপনাদেরকে একটুখানি আশাটা ভঙ্গ করে দিতে হচ্ছে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, চেন্নাইতে বেশ কয়েকবার আমি গিয়েছি। চেন্নাইতে সাধারণত দিনের বেলা বৃষ্টি হয় না, খুব কম সময় তাদের দিনে বৃষ্টি হয়। রাতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে হুটহাট বৃষ্টি পড়ে যেতে পারে, যেমনটা আজকে হলো। তো সেদিক থেকে চিন্তা করে কালকে আসলে আমি অন্তত মেঘলা থাকতে পারে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমার মনে হয় না কালকে আছে। সুতরাং বাংলাদেশকে কালকে খেলতে হবে এবং কালকে হয়তো ম্যাচটা শেষ হয়ে যাবে। আড়াই দিন হাতে রেখে পাঁচশো পনেরো রান টার্গেটে চতুর্থ ইনিংসে বলও টার্ন করছে আশ্বিন, ইতোমধ্যে তিনটা উইকেট তুলে নিয়েছেন, জাদেজাও বেশ ভালো টার্ন পাচ্ছেন। Still this is a good batting wicket, কিন্তু বাংলাদেশের অ্যাপ্রোচটা আজকে পজিটিভ ছিল, তারা একটু হিট করেই খেলার চেষ্টা করছেন।
সেটার একটা কারণ হতে পারে যে তারা জানেন যে এই উইকেটে আসলে দুই দিন টিকে থেকে ম্যাচ সেভ করা সম্ভব না, এর চাইতে একটু অ্যাটাকিং খেলে যদি কেউ ইনিংস বড় করে ফেলতে পারেন তাহলে you never know, session by session খেলে কোন দিকে খেলাটা গড়ায়। তো জাকির এবং সাদমানের শুরুটা সেইভাবেই হয়েছিল। আনফরচুনেটলি জাকির আবারও একটা ভালো স্টার্ট পেয়ে থার্টি থার্টি ফাইভের আশেপাশে রান করে আউট হয়ে গেছেন। সাদমান তিনিও ত্রিশ রান করে আউট হয়ে গেছেন। দুটো উইকেট একেবারেই হতাশাজনক ছিল বাংলাদেশের জন্য, দুজনই খুব ভালো সেট হয়ে গিয়েছিলেন উইকেটে, কিন্তু আউট হয়ে গেলেন। Mominul he got a real beauty from Ravichandran Ashwin, চমৎকার একটা বলে আউট হয়েছেন। মুশফিকের আউটটাতেও আমি হতাশ হয়েছি, কারণ প্রয়োজন ছিল না, মুশফিকের আসলে একটু সলিডিটি দেখানোর দরকার ছিল, বিশেষ করে নাজমুল হোসেন শান্ত অন্য সাইডে যখন হিট করছেন এবং ভালো ফর্মে আছেন বলে মনে হচ্ছে, মুশফিককে কিন্তু এত ওভার অ্যাটাকিং হওয়ার দরকার ছিল না। সাকিবও নেমে অ্যাটাকিংই খেলছেন, সুতরাং বোঝা যাচ্ছে যে বাংলাদেশ আসলে নিজেদের ডিফেন্সের উপরে অত ভরসা নেই যে আড়াই দিন তারা কাটিয়ে দিতে পারবে, সুতরাং তারা হিট করেই খেলবে, তারা পজিটিভ খেলার চেষ্টা করবে। সুতরাং কালকে আপনি যদি খেলা দেখতে বসেন এবং আপনি যদি বাংলাদেশের সমর্থক হন, you are in for an exciting day of cricket. মন খারাপ করে লাভ নেই, এখন এই খেলাটা বাংলাদেশের খেলোয়াড়রা উপভোগ করার জন্য খেলছে, আপনিও উপভোগ করার জন্য দেখুন। আর আগামীকালকে আমি কমেন্ট্রিতে থাকবো বাংলাদেশ বেতারে, সুতরাং আমার সাথে যুক্ত হতে পারেন, বাংলাদেশ বেতারে আমাদের কমেন্ট্রি শুনতে পারেন, আমাদের কমেন্ট্রিতেও খেলাটা খারাপ লাগবে না বলে আশা করি। আর অবশ্যই ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আপনার কমেন্ট দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।